বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি এপিসোডে। মৎস্য অধিদপ্তরে যারা বিভিন্ন পদে পরীক্ষা দিয়েছেন তাদের রেজাল্টগুলো ক্রমেই প্রকাশ করছে মৎস্য অধিদপ্তর। গতকালকে একটি এপিসোডে আমি কিছু সংখ্যক পদের রেজাল্টের আপডেট দিয়ে এসেছিলাম, আর আজকের এই এপিসোডে আমি নতুন আরও একটি আপডেট নিয়ে এসেছি। সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন নোটিশ প্রকাশ করেছে মৎস্য অধিদপ্তরের এগারো থেকে বিশতম গ্রেডের বিভিন্ন শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে অনুষ্ঠিত নিয়োগ পরীক্ষার কিছু সংখ্যক পদে লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীর তালিকা। হ্যাঁ, আবার মৌখিক পরীক্ষার নোটিশও দেওয়া আছে। হ্যাঁ, এখানে নোটিশের পিডিএফ দেওয়া আছে। তাহলে আমরা দেখে নিই আজ দুই সেপ্টেম্বর কোন কোন পদের রেজাল্ট দিল। আপনারা দেখতে পাচ্ছেন এই নোটিশটি কিন্তু আপনারা মোবাইলে ডাউনলোড করে নিতে পারবেন। W W dot fisheries dot gov B D থেকে আপনারা এই নোটিশটি ডাউনলোড করে নিতে পারবেন। আচ্ছা, এখানে বলা আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে টোটাল চুরাশি জন প্রার্থীকে টিকানো হয়েছে। তারপর স্টোর কিপার পদে একুশ জন প্রার্থীকে টিকানো হয়েছে। ডেকহ্যান্ড উচ্চ স্কেল পদে পাঁচজন প্রার্থীকে টিকানো হয়েছে। হ্যাচারি টেকনিশিয়ান পদে পঁচিশ জন প্রার্থীকে টিকানো হয়েছে। ইলেকট্রিশিয়ান পদে একুশ জন প্রার্থীকে টিকানো হয়েছে। পরিচ্ছন্নতা কর্মী পদে চুয়ান্ন জন প্রার্থীকে টিকানো হয়েছে। পন্ড অ্যাটেন্ডেন্ট পদে দশ জন প্রার্থীকে টেকানো হয়েছে। অবশিষ্ট পদসমূহের লিখিত পরীক্ষার ফলাফল খুব শীঘ্রই জানানো হবে। তার মানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের রেজাল্টটি খুব দ্রুত প্রকাশিত হতে যাচ্ছে। হ্যাঁ, আর আপনাদের মৌখিক পরীক্ষার আপডেট যখন দেওয়া হবে, মানে যখন নোটিশ আপলোড করবে মৎস্য অধিদপ্তর তাদের ওয়েবসাইটে, চেষ্টা করবো আপনাদেরকে খুব দ্রুত সেই আপডেটটি দিয়ে দেওয়ার জন্য। আর এখানে বলা আছে মৌখিক পরীক্ষার নোটিশ। এই নোটিশটি হচ্ছে আপনার, দেখি আমরা এখানে কি বলা আছে। এখানে বলা আছে হচ্ছে যেই শিক্ষক যেই সকল পদের মৌখিক পরীক্ষা নেওয়া হবে, financial analyst, finance assistant, secretary to P D, fisheries call centre service provider. হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এই ছিল আপনাদের জন্য সর্বশেষ একটি আপডেট। পরবর্তী আপডেট পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।